সাত সকালেই নানুরে খুন। সাত সকালেই কোদালে করে এক সবজি বিক্রেতাকে কুপিয়ে খুনের ঘটনায় চাঞ্চল্য বীরভূমের নানুরে। ঘটনাস্থলে নানুর থানার পুলিশ। খুন হন সদানন্দ দাস সবজি ব্যবসায়ী, গ্রেপ্তার অভিযুক্ত বাপি দাস। প্রতিদিনের মতন এদিন সকালেই বীরভূমের নানুর বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় সবজির দোকান লাগাচ্ছিল স্থানীয় ব্যবসায়ী সদানন্দ দাস।
হুম, জানি।
ছেলেকে দোকানে রেখে দোকান থেকে বেরোতেই আচমকায় পিছন দিক থেকে কোদাল করে মাথায় কোপ মারল বাপি দাস। রক্তাক্ত অবস্থায় লুটিয়ে পড়ে সাধারণত সবজি ব্যবসায়ী। নানুর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যেতেই মৃত বলে ঘোষণা করে। সবজি বিক্রেতা খুনের ঘটনায় অভিযুক্ত বাপি দাস মানসিকভাবে বিপর্যস্ত, স্থানীয় সূত্রে সেটাই দাবি। খুব স্বাভাবিকভাবেই পুলিশের প্রাথমিক ধারণা মানসিক অবসাদ থেকেই খুন। নানুরের সবজি বিক্রেতা খুনের ঘটনায় চাঞ্চল্য ছড়ায়। ঘটনাস্থলে এসে পৌঁছয় নানুর থানার পুলিশ। ইতিমধ্যে অভিযুক্ত বাপি দাসকে গ্রেপ্তার করেছে পুলিশ। পুরো ঘটনায় চাঞ্চল্য নানুর জুড়ে।
কি হয়েছে আজকে?
কী হয়েছে বলতে পারবো না। আমার বাবা সকালবেলাতেই সবজির মাল নিয়ে এসে আমাদের দোকানে রেখেছে। দিয়ে আমার বড় ছেলে সবজি দোকানে বসছিলো, আমিও সবজি দোকানে দাঁড়িয়েছিলাম। কিন্তু আমি যখন দোকান যাওয়ার আগে বাবার সঙ্গে দেখা হয়, মানে আমার সবজি দোকানে মাল রেখে এসে বাবা বাড়ি আসছিল পায়খানা করতে, সেই মতো আমি বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছিলাম, মিতালি স্টুডিওর কাছে বাবার সঙ্গে দেখা হয় যে বাবা আমার কোথায় যাবো? বাবা বলে পায়খানা করে আসছি, দোকানে চো। কিন্তু ওই দিকে ওইটুকু আসতে আসতেই তো আমি যখন দোকান যাই, দোকানে শুনি যে এই একটা পাড়ার দুর্ঘটনা হয়ে গেছে।
কে করেছে এই ঘটনা?
করেছে ওটা বাপি দাস, ডাকনাম বাপি, বাপি বলি সবাই চেনে ওকে, কিন্তু ভালো নাম হচ্ছে জগদীশ দাস।
মানে এমনি এ আগে থেকে কোনো বিবাদ বা কিছু?
না, ওদের সঙ্গে আমাদের কোনো বিবাদ নাই, কোনো ঝগড়া নাই, কোনো ঝাঁটি নাই, কোনো অশান্তি নাই।
হঠাৎই এরকম হয়ে গেল?
হঠাৎ এইবার, হ্যাঁ হঠাৎই।
আহ, আপনার বাবা সবজির ব্যবসা করে নাকি?
আমার বাবা সবজি ব্যবসা করে,
ও ব্যবসা করে?
হ্যাঁ ও ব্যবসা করে, ও সিজন ব্যবসা করে, যখন যা পায় তখন তাই বিক্রি করে।
আচ্ছা, বাপি দাস কি বা- বা- মানে উম, আটক করা হয়েছে বাপি দাসকে?
হ্যাঁ, বাপি দাসকে নাম থানা অ্যারেস্ট করেছে।
কি চাইছেন আপনারা এখন?
আপনারা মানে প্রাপ্য মানে আইনত যেটা সাজা সেই সাজা যায়।
বাপি দাস ছাড়া আর কেউ ওর সঙ্গে ছিল কি না?
না, বাপি দাস ছাড়া আর কেউ ছিল না স্যার, এবার ঠিক জানি না, তবে বাপি দাস বাপি দাসই ঘটনাটা ঘটিয়েছে, এইটুকুই সবারই ধারণা।
কিভাবে ঘটিয়েছে, মানে কেউ কিভাবে হত্যাটা করেছে, হত্যাটা কিভাবে করেছে?
হত্যাটা করেছে, আমার বাবা রাস্তায় বেরিয়ে আসছিল, আমার বাবার পকেটে হাত ভরাই আছে স্যার, এখনও পর্যন্ত দেখবেন পকেটে হাত ভরাই আছে। বাবা শীতের দিন ঢাকাটা বলে চলে আসে, পেছন থেকে তখন ওই কোদালে করে চুপিয়ে দিয়েছে মাথাতে, আর পুরো ঘিলি টিলি স্যার একদম ওইখানে স্পটে সব পড়ে গেছে, ওইখানে সঙ্গে সঙ্গে শেষ করে দিয়েছে একদম খাওয়া করে চুটিয়ে।
মানে আপনারা হাসপাতালে নিয়ে আসার সুযোগ পাননি?
হ্যাঁ তো আর হ্যাঁ কোনো সুযোগই পাইনি, মানে ওইখানে স্পট ডেড। আমি গিয়ে বডিটা আবার জলে থেকে তোলাম শুনতে পেয়ে, খবর পেয়ে আমি ছুটছি বাজার থেকে।
ও, পাশের পুকুরে জলে পড়ে গিয়েছিল।
হ্যাঁ, ওই সামনেই পুকুর, পুকুর পাড়েই ঘটনাটা ঘটিয়েছে।
ঠিক আছে। আহ, আপনার নাম?
আমার নাম সুশান্ত দাস, সদানন্দ দাস।
আর আপনার বাবার নাম? কত বয়স হবে?
বাবার বয়স প্রায় সত্তর।
এইবার পুজোয় নিজেকে আরও সুন্দর ও আকর্ষণীয় করে তুলুন বঙ্গশ্রীর সাথে। আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালিয়াগঞ্জ।
বারো মাসে তেরো পার্বণের সেরা পার্বণ হলো দুর্গাপুজো। আর এই পুজোতে মেতে উঠুন গ্যালাক্সি ফ্যাশনের সাথে। আমাদের কাছে পাবেন জেন্টস টি শার্ট, শার্ট, জিন্সের প্যান্টের মতো আরো অনেক পোশাকের আকর্ষণীয় সম্ভার। এছাড়াও পুজো উপলক্ষে রয়েছে প্রতিটি কেনাকাটার উপর এক দারুণ অফার। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, গ্যালাক্সি ফ্যাশন, প্রপ্রাইটার নবীন প্রসাদ, কালিয়াগঞ্জ, তালতলা মোড়, উত্তর দিনাজপুর।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.
অনুষ্ঠানটি নিবেদন করছে।
স্নিগ্ধতার পরশে।
ঝলমলে আলো গায়ে মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে। বধূ কোন আলো লাগলো চোখে।
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।